আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। তো আপনারা দেখছেন সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে। চ্যানেলের নাম হচ্ছে আপনাদের ফানি বাই নিজাম। এই চ্যানেলটিকে আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।
গান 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 গান।
এই যে পিচ্ছি মাইশা, এসি মাইশা দেখছেন আম্মু, আপনারা দেখছেন সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে।
হুম।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করুন, ভালো করে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কি বলেন? আর সবাই লাইভটি শেয়ার করুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আজকে হচ্ছে পবিত্র বৃহস্পতিবার। এই চ্যানেলে লং কিংবা শর্টস ভিডিও আপলোড করা হয়, ফানি ভিডিও। আপনারা সবাই আমাদের ফানি ভিডিও দেখবেন, আমাদের লাইভটি এবং ভিডিওগুলো কমেন্ট করবেন, সাথে থাকবেন।
দেখো কি করতেছে। গান গান
আজকে আপনাদের সাথে আমরা সরাসরি লাইভে চলে এসেছি, ঠিক কিনা? এই যে লাইভে চলে এসেছি, লাইভ সরাসরি কই আছি? Live is live.
গান গাও, গান গান।
গান, আপনারটা গান গান, একটা গান গান তো। ইয়া ইয়া মা গাইছি না?
একই গান।
এটাই তো গান।
না।
কোনটা গান না?
না।